আসসালামু আলাইকুম। মানবিক সংগঠনের পক্ষ থেকে আমি মোহাম্মদ রবিউল্লাহ আছি আপনাদের সাথে। আমি আজকে আলোচনা করব গোরস্থানের ব্যানারের বিষয়ে। তো ইতিপূর্বে আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে আমরা প্রায় 10টি ব্যানার দিব গোরস্থানের মধ্যে। সেখানে লেখা থাকবে কবর জিয়ারতের নিয়ম। আমরা সেখানে লিখে দিব কিভাবে নিয়মটা লিখে দিব এরকমভাবে যে সূরা ফাতিহা কতবার পড়তে হয়, সূরা ইখলাস কতবার পড়তে হয়, সূরা নাস, সূরা ফালাক, আয়াতুল কুরসি এবং দুরূদ শরীফ কতবার পড়তে হয় সেটা লিখে আমরা 10টা ব্যানার তৈরি করব। তো 10টা ব্যানারের মধ্যে থেকে আমরা যে কয়টা ব্যানার দিব, যে যে জায়গায় আমি সেই সেই নামগুলো বলতেছি। গজারিয়া মধ্যপাড়া দারুল হুদা জামে মসজিদের পাশে আমরা একটা ব্যানার দিব। দ্বিতীয়টি হচ্ছে সরকারবাড়ি গোরস্থানে একটি দিব। তৃতীয়টি হচ্ছে আমরা সালাউদ্দিন ভাইয়ের বাড়ির পাশে যে একটি গোরস্থান আছে মসজিদের সাথে, সেখানে দিব। পঞ্চমটি হচ্ছে আবুল হোসেন মাস্টারের বাড়ির যে গোরস্থানটি আছে সেখানে। তারপরে হচ্ছে কাউসার ভাইয়ের বাড়ি সেকান্দুদি, ওইখানে একটা দিব। জয়পুরা আপনার লালমিয়া চেয়ারম্যানের বাড়ির পশ্চিম পাশে একটা যে বড় একটি গোরস্থান আছে সেখানে দিব। আর একটি দিব আপনার, আরেকটি দিব আমরা কারারচর, যেটা নাকি আপনার কিরণ ডাক্তারের বাড়ির পাশে। তো ইতিমধ্যে আমাদের 10টি ব্যানারের মধ্যে থেকে 4টা ব্যানারের ব্যবস্থা আমরা হয়ে গেছে। তো 4টা ব্যানার দিবে মোহাম্মদ রবিউল্লাহ, মোহাম্মদ রাশিদুল ইসলাম, মনির হোসেন মোগল এবং সেকান্দুদ্দিন কাউসার ভাই, মোট 4টি ব্যানার দিবে। তো আমাদের আরও 6টি ব্যানার বাকি থাকে। তো 6টি ব্যানারের অর্থ আমাদের এখনও জোগাড় হয় নাই, ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি। তো 6টি ব্যানার কিন্তু আপনাদের মধ্যে থেকে যে কেউ আমাদেরকে দিতে পারেন। আমাদের বিকাশ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই বিকাশ নাম্বার, পার্সোনাল বিকাশ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা আমাদের আশা করি আপনার একটি ব্যানার আমাদের 400 টাকা পর্যন্ত যেতে পারে। তো সে অনুযায়ী আপনি যদি একা দিতে পারেন তো দিতে পারবেন, আর যদি আপনি ইচ্ছা করেন, আর যদি আপনি ইচ্ছা করেন যে একটি ব্যানার আপনি দিবেন তাহলে সেটাও দিতে পারবেন। মূলত আমাদের নিজস্ব অর্থ দিয়ে এই ব্যানারগুলোর ব্যবস্থা করা হচ্ছে। আমাদের সংগঠনের বয়স ইনশাল্লাহ 8 মাস রানিং চলতেছে। আমরা 12 মাস যাওয়ার পরে আপনার হিসাব নিকাশ করবো ইনশাল্লাহ। আমাদের ওইখান থেকে যে লভ্যাংশটা বের হবে সেটা আমরা গরিব অসহায় যারা আছে তাদেরকে আমরা দান করব, এবং ইচ্ছা করলে ওই জায়গা থেকেও আমাদের অর্থনৈতিক সামাজিক কাজগুলো আমরা করতে পারবো। তো ইনশাল্লাহ। আর বাকি কথা হচ্ছে মানবিক ঐক্য সংগঠনে যারা এখনও যোগ দেন নাই, তারা যদি মানবিক ঐক্য সংগঠনে যোগ দিতে চান তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, অথবা আমাদের অফিসে সরাসরি আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে গজারিয়া, পলাশ, নরসিংদী। আপনারা গজারিয়া দাখিল মাদ্রাসা সংলগ্ন আমাদের অফিসটা আছে, সেখানে এসে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আমাদের সংগঠনের অনেক নিয়মাবলী এবং উদ্দেশ্য অনেক কিছু আছে, যেটা নাকি আমরা ইতিমধ্যে আমাদের মিটিংয়ে বা আমাদের ভিডিওতে বলা হয়েছে। তাছাড়াও যদি আপনারা সরাসরি এসে জানতে চান তাহলে সরাসরি এসে জানতে পারবেন। আমরা এই বিষয় নিয়ে আরও ভিডিও তৈরি করব। আর আমাদের সংগঠনের একটি ইউটিউব পেজ আছে, যেটা নাকি আপনি দেখতেছেন এখন, মানবিক ঐক্য সংগঠন। এটা অনুরোধ থাকবে যেন এটা থেকে সাবস্ক্রাইব করেন। তো আর যারা নাকি ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাদের পেজটাকে ফলো করে রাখবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর যারা নাকি আমাদের অর্থ দিয়ে, অর্থাৎ একটি ব্যানারের টাকা দিয়ে হলো আপনি আমাদের সাথে যুক্ত থাকতে চান, আমাদের সাথে যুক্ত থাকতে পারবেন। আমাদের বিকাশ নাম্বার দেওয়া আছে। যদি একটা ব্যানারে প্রায় 400 টাকার মতো যাবে। আমাদের 6টা ব্যানার প্রয়োজন, আর আমাদের 10টা ব্যানার থেকে 4টা ব্যানার আমাদের কালেক্ট হয়ে গেছে, আর বাকি 6টা ব্যানারের টাকা আমাদের বাকি রয়েছে। যদি আপনারা দিতে চান তাহলে দিতে পারবেন। আর তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যদি আমাদের আরও 3টা ব্যানার বাকি রয়েছে, কোন কোন জায়গায় দিব, যদি আপনার নির্দিষ্ট কোনো জায়গা থাকে বা আপনার পরিচিত কোনো জায়গা থাকে যে এখানে গোরস্থান আছে, এখানে দিলে হয়তো ভালো হবে, তো আমরা আমাদের ওই নামগুলো আপনারা কমেন্ট বক্সে লিখে দেন, আমরা ওইখান থেকে যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।